আজ আপনাদের বলবো মিউজিক শুনে ব্রেনকে কিভাবে সুপারচার্জ করা যায়। কোনো প্রকার মেডিসিন বা বাড়তি খরচ ছাড়াই চিন্তা শক্তিকে প্রখর করে তুলুন শুধুমাত্র মিউজিক শুনে, যা আরও প্রভাবিত করবে আপনার স্কিন সহ শরীরের অন্যান্য অর্গ্যানসমূহে, বাড়াবে বিচক্ষণতা ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা। চলুন তাহলে জেনে নেওয়া যাক সঠিক নিয়মে মিউজিক শোনার উপায় ও উপকারিতা। প্রতিটি মুহূর্তে আপনার মস্তিষ্কে অসংখ্য কাজ হয়ে চলেছে। এই কর্মকাণ্ড যতটা বিশৃঙ্খল মনে হয়, বাস্তবে ততটা নয়। তার প্রতিটি কাজে রয়েছে নির্দিষ্ট ছন্দ ও গঠন। যখন মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অঞ্চল অন্য অঞ্চলের সঙ্গে যোগাযোগ করে, তখন একটি সিঙ্ক্রোনাইজড সংকেতের সৃষ্টি হয়। যেমন পুকুরে ঢিল ছুঁড়বার পর একটা তরঙ্গ উঠে ছড়িয়ে পড়ে। এরকম তরঙ্গ আমাদের মস্তিষ্কের বিভিন্ন স্থানেও সৃষ্টি হয় এবং বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে ছড়িয়ে পড়ে, আর তা নির্ভর করে তাদের কাজের ধরনের উপর। যদিও মস্তিষ্কের তরঙ্গ নিয়ে এখনও অনেক কিছু জানার বাকি রয়েছে, তবুও গত কয়েক দশকের গুরুত্বপূর্ণ গবেষণাগুলো আমাদের এই তরঙ্গগুলোর কার্যকারিতা ও ব্যর্থতার ফলাফল এবং কিভাবে আমরা এসবের ওপর নিয়ন্ত্রণ নিতে পারি তা বোঝাতে সহায়তা করেছে। এই ভিডিওতে আমরা মস্তিষ্কের তরঙ্গগুলোর সারসংক্ষেপ জানব এবং কিভাবে আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ফ্রিকোয়েন্সি খুঁজে পেতে পারেন তা সম্পর্কে আলোচনা করব। কিভাবে মস্তিষ্কের তরঙ্গ পাওয়া যায়? নিউরাল অসিলেশন অথবা মস্তিষ্কের তরঙ্গ 1924 সালে হান্স বার্গার নামক একজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন, যখন তিনি ইইজি বা ইলেকট্রোএনসেফালোগ্রাফি মেশিন উদ্ভাবন করেন। ইইজি হল এমন একটি যন্ত্র যা নিউরনের বৈদ্যুতিক সংকেত রেকর্ড করে। মাথার চামড়ার ওপর ইলেকট্রোড বসিয়ে এই সংকেত ধারণ করা হয়। এটি একটি নন ইনভেসিভ পদ্ধতি, যার ফলে এখন অনেক কমার্শিয়াল ডিভাইস ঘরোয়াভাবে ব্যবহারের জন্যেও পাওয়া যাচ্ছে। তবে এর একটি সীমাবদ্ধতা হল, এটি কেবল মস্তিষ্কের উপরিভাগে থাকা বহু নিউরনের সম্মিলিত কার্যকলাপ ধরতে পারে। মস্তিষ্কের গভীরতর অঞ্চল বা একক নিউরনের কার্যকলাপ ধরতে হলে আরও উন্নত প্রযুক্তির প্রয়োজন। তবুও ইইজি এর মাধ্যমে পাওয়া বড় পরিসরের তথ্য বিশ্লেষণ করে আমরা মস্তিষ্কের মধ্যে বিভিন্ন অঞ্চলের সিঙ্ক্রোনাইজেশন বা সমন্বয় দেখতে পাই, যেগুলো ছোট স্কেলে দেখা সম্ভব নয়। মস্তিষ্কে তরঙ্গের ব্যাপ্তি। মস্তিষ্কের তরঙ্গ হার্টজ এককে পরিমাপ করা হয়, যা প্রতি সেকেন্ডে ঠিক কতবার সংকেত চক্রটি সম্পন্ন হচ্ছে সেটা বোঝায়। হান্স বার্গার প্রথম যখন ইইজি ডিভাইসটি দিয়ে মস্তিষ্কের তরঙ্গ ধরতে পারেন, তখন 8 থেকে 12 হার্টজের মধ্যে প্রথম সংকেতটি পেয়েছিলেন, যেটাকে তখন বার্গার ওয়েভ বলা হতো, আর এখন আমরা একে আলফা ওয়েভ বলে থাকি। পরবর্তীতে প্রযুক্তির উন্নয়নের ফলে আরও বিস্তৃত ফ্রিকোয়েন্সির তরঙ্গ ধরা সম্ভব হয়েছে।
দেখা গেল মস্তিষ্কের তরঙ্গ ডেল্টা ব্যান্ড 1 থেকে 4 হার্টজ থেকে শুরু করে গামা ব্যান্ড 30 থেকে 140 হার্টজ পর্যন্ত বিস্তৃত। ইইজি আমাদের বুঝতে সাহায্য করেছে কিভাবে এই বিভিন্ন ফ্রিকোয়েন্সির তরঙ্গ আমাদের মানসিক অবস্থার সঙ্গে সম্পর্কিত। অনেকেই এখন ঘরে বসে ইইজি ডিভাইস ব্যবহার করে নিজস্ব মস্তিষ্কের তরঙ্গ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। মস্তিষ্কের 5 ধরনের তরঙ্গ। আমাদের সকল চিন্তা, অনুভূতি ও আচরণ মস্তিষ্কের নিউরনের পারস্পরিক যোগাযোগের ফল। কোন ফ্রিকোয়েন্সিতে তারা যোগাযোগ করছে এর উপরেই নির্ভর করে আমরা কোন মাইন্ড স্টেটে আছি। তাহলে এবার 5 ধরনের মস্তিষ্ক তরঙ্গের বৈশিষ্ট্যগুলো জেনে নিন। গামা তরঙ্গ 30 থেকে 100 হার্টজ। এটি সবচেয়ে উচ্চ ফ্রিকোয়েন্সির তরঙ্গ এবং সবচেয়ে বিস্তৃত ব্যান্ড। গামা তরঙ্গ পরিমাপ করা কঠিন, কারণ এটির অ্যাম্পলিটিউড কম, ফলে তা মাথার পেশির ছোট ছোট নড়াচড়ায় সহজেই ভেসে যেতে পারে। গবেষণায় দেখা গেছে গামা তরঙ্গ উচ্চতর মানসিক কাজ, কাজের স্মৃতি ও মনোযোগ বৃদ্ধির সঙ্গে জড়িত। REM বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ চলাকালীন গামা এবং বেটা তরঙ্গের উপস্থিতিও পাওয়া যায়। বিটা তরঙ্গ 12 থেকে 30 হার্টজ। বিটা তরঙ্গকে আরও 3 ভাগে ভাগ করা যায়, হাই বিটা, মিড বিটা ও লো বিটা। এই তরঙ্গ সক্রিয় ও সচেতন মানসিক অবস্থার সঙ্গে সম্পর্কিত। চিন্তা করা, সিদ্ধান্ত নেওয়া ও সমস্যার সমাধান করার সময় এটি সক্রিয় থাকে। একটি পুরনো গবেষণায় দেখা গেছে বিটা তরঙ্গ সক্রিয় থাকলে আমাদের রিয়াকশন টাইম কমে যায়, অর্থাৎ আমরা দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারি। তবে আরও আধুনিক গবেষণা বলছে বিটা তরঙ্গ মূলত মুভমেন্ট প্ল্যান করার সময় বাড়ে, কিন্তু যখন আমরা চলাফেরা করি তখন তা কমে যায়। বিটা তরঙ্গ অতিরিক্ত সক্রিয় হলে তা পার্কিনসন্স রোগের সঙ্গে সম্পর্কিত হতে পারে। আলফা তরঙ্গ 8 থেকে 12 হার্টজ। এটিই হচ্ছে মস্তিষ্কে আবিষ্কৃত প্রথম তরঙ্গ। যখন আমরা জেগে থাকি কিন্তু মানসিকভাবে শান্ত থাকি, তখন আলফা তরঙ্গ সক্রিয় হয়। গবেষণায় দেখা গেছে আলফা তরঙ্গ সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, কেউ যখন গল্প তৈরি করে বা নতুন ধারণা নিয়ে চিন্তা করে তখন আলফা তরঙ্গ বেড়ে যায়। এছাড়াও ডিপ্রেশন ও উদ্বেগ কমাতে এই তরঙ্গ কার্যকর ভূমিকা রাখতে পারে। থিটা তরঙ্গ 4 থেকে 8 হার্টজ। থিটা তরঙ্গ সাধারণত ঘুমের হালকা স্তরে দেখা যায়, ঘুমাতে যাওয়ার আগে কিংবা ঘুম থেকে ওঠার সময়। জেগে থাকলেও যখন আপনি দুঃস্বপ্ন, ঘোরের মধ্যে বা অটো পাইলটে কাজ করছেন তখন থিটা তরঙ্গ সক্রিয় হতে পারে।
গবেষণায় জানা গেছে থিটা তরঙ্গ মানসিক প্রশান্তি ও ব্লিসফুল অনুভূতির সঙ্গে সম্পর্কিত। এটি ইমপ্লিসিট লার্নিং বা অবচেতনে শেখার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, যেমন সাইকেল চালানো বা সাঁতার কাটা শেখা। ডেল্টা তরঙ্গ 0.5 থেকে 4 হার্জ। ডেল্টা তরঙ্গ হল সবচেয়ে ধীর ফ্রিকোয়েন্সির তরঙ্গ। এটি গভীর ঘুম বা non REM slow wave sleep চলাকালীন সক্রিয় হয়। এই তরঙ্গ সঠিকভাবে কাজ না করলে ভালো ঘুম হয় না, শরীর এনার্জাইজড হয় না এবং পরের দিন ক্লান্তি অনুভব হয়। কিভাবে তরঙ্গ নিয়ন্ত্রণ করবেন? আমরা স্বাভাবিকভাবেই এক তরঙ্গ থেকে আরেক তরঙ্গে শিফট করতে থাকি। ঘুম থেকে উঠে ধীরে ধীরে বিটা বা আলফা স্টেটে যাই, কিন্তু সব সময় এই প্রাকৃতিক রিদম আপনার লক্ষ্যের সঙ্গে মানানসই হয় না। তখন দরকার হয় নিয়ন্ত্রণ। ধরা যাক আপনি রাতে ঘুমাতে চান, কিন্তু মাথা এত ব্যস্ত যে শান্ত হতে পারছেন না। তখন কি করবেন? কয়েকটি উপায় আপনাদের জানাতে পারি, যেমন নিউরো ফিডব্যাক ডিভাইস, যেমন মিউজ এস রিয়েল টাইমে আপনার মস্তিষ্কের তরঙ্গ পর্যবেক্ষণ করতে পারে। আপনি নিজেই দেখতে পাবেন কোন অভ্যন্তরীণ অনুভূতি বা চিন্তা কোন তরঙ্গের সঙ্গে সম্পর্কিত, ফলে আপনি তা নিয়ন্ত্রণ করতে শিখতে পারবেন। ডিভাইসগুলো সাধারণত বিভিন্ন এক্সারসাইজ ও মেডিটেশন ফিচার সহ আসে, যা আমাদের মন নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্রেইন ওয়েভ এন্ট্রেইনমেন্ট, এটি এমন একটি পদ্ধতি যেখানে আলো বা শব্দ দিয়ে মস্তিষ্ককে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে অভ্যস্ত করানো হয়। সবচেয়ে জনপ্রিয় হল Binaural beats, যেখানে দুই কানে দুইটি ভিন্ন ফ্রিকোয়েন্সির শব্দ বাজানো হয়। যেমন এক কানে 250 হার্টজ, আরেক কানে 256 হার্টজ বাজালে আপনি শুনতে পাবেন 6 হার্টজের ফাঁকি শব্দ। এই 6 হার্টজের সঙ্গে মস্তিষ্ক তাল মিলিয়ে নেয়। গবেষণায় দেখা গেছে এটি ঘুম, একাগ্রতা ও মানসিক চাপ কমাতেও বেশ সাহায্য করে। ধ্যান বা মেডিটেশন। ধ্যান শরীর মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায়, মানসিক রোগ হ্রাস করে এবং মস্তিষ্কের তরঙ্গকে প্রভাবিত করে। নন ডিরেক্টিভ মেডিটেশনে আলফা ও থিটা তরঙ্গ বাড়ে। একটি গবেষণায় দেখা গেছে উজ্জয়ী প্রাণায়াম 40% মানুষের আলফা ওয়েভ বাড়িয়েছে এবং বেটা কমিয়েছে 30%। আরও একাধিক গবেষণা বলছে ধ্যান ও যোগব্যায়াম স্ট্রেস সম্পর্কিত অসুস্থতা কাটাতে মস্তিষ্কের তরঙ্গে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনে।
ভেসে যান তরঙ্গের দুনিয়ায়। মস্তিষ্কের লাখ লাখ নিউরন প্রতিনিয়ত বার্তা পাঠাচ্ছে ও গ্রহণ করছে। এই কাজগুলো মস্তিষ্কের তরঙ্গ হিসেবে আমাদের চোখে ধরা দেয়। এগুলো ধীর গতির ডেল্টা থেকে শুরু করে দ্রুত গতির গামা পর্যন্ত বিস্তৃত এবং এগুলো নির্ভর করে আমাদের এনার্জি লেভেল ও মনোযোগের ওপর। আপনার প্রতিদিনের জীবন স্বাভাবিকভাবে এসব তরঙ্গে ওঠানামা করবে, কিন্তু চিন্তাভাবনা কমাতে, ঘুমাতে অথবা আরও মনোযোগী ও সৃজনশীল হতে কখনো কখনো আপনাকেই এর নিয়ন্ত্রণ নিতে হবে। ফর্চুনেটলি আপনি নিজেই এখন এই তরঙ্গ নিয়ন্ত্রণ করতে পারেন ধ্যান, বাইনোরাল বিট কিংবা নিউরোফিডব্যাকের মাধ্যমে। ডেসক্রিপশনে বাইনোরাল বিটস ও ব্রেইন ওয়েভ নিয়ন্ত্রণযোগ্য কিছু ইনস্ট্রুমেন্টাল মিউজিকের লিঙ্ক দেওয়া হলো। তাহলে আজই আপনার ফোনে আপনার প্রয়োজন অনুসারে কিছু বাইনোরাল বিটস ও ইনস্ট্রুমেন্টাল মিউজিক ডাউনলোড করে রাখুন। কে কিভাবে উপকার পেলেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন।